সোমবার সন্ধ্যায় বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের কাছে ফোন গেল সরাসরি হোয়াইট হাউস থেকে। তবে এবারের ফোন কলটি কোনোভাবেই সুখকর ছিল না। বলা যায় অনেকটা ধমক খেয়েছেন খোদ ইউনূসের প্রিয় বাইডেন প্রশাসন থেকে। আর তাই তো পুরো বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন ইউনূস প্রশাসন। চাপ ছিল বাংলাদেশের মিডিয়ার উপরও, কিন্তু বিপত্তি ঘটালো হোয়াইট হাউস। পুরো ফোন কলে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান কি বিষয়ে কথা বলেছেন তা হোয়াইট হাউসের বিবৃতিতে প্রকাশ করেছে বাইডেন প্রশাসন। এরপরে বিষয়টি আর ইউনূসগং গোপন রাখতে না পারায় তা স্বীকার করে নেয় এবং বাংলাদেশের গণমাধ্যম তা যতটা পজিটিভলি প্রকাশ করা যায় সেভাবেই প্রকাশ করার চেষ্টা করে। কিন্তু কেন গোপন করার এই প্রচেষ্টা ছিল ইউনূসের, তা জানার চেষ্টা করে বি বাংলা টিম। হোয়াইট হাউসের দেওয়া বিবৃতিটি ভালো করে পড়লে দেখা যায় সেখানে প্রথম দিকে কিছু কূটনৈতিক শিষ্টাচারের কমন কথা থাকলেও ভিতরে ছিল ইউনূসকে ধমক। জ্যাক সুলিভান ইউনূসকে বলেন, বাংলাদেশে গত চার মাসে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মৌলিক ও মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে। সংখ্যালঘু হিন্দুদের উপর অমানবিক নির্যাতন, খুন, ঘরবাড়ি লুণ্ঠন করা হয়েছে রাজনৈতিক ত্যাগ দিয়ে। তাছাড়া রাজনৈতিক ত্যাগ দিয়েও কারো উপর এই ধরনের নির্যাতন আমেরিকা সমর্থন করে না বলে জানান জ্যাক সুলিভান। খুব শীঘ্রই এসব নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা নেয়ার হুকুম দেয় বাইডেন প্রশাসনেরই প্রেরণ করা পুতুল নবাব ডক্টর ইউনূসকে। প্রয়োজনে আইন শৃঙ্খলা ও মানবাধিকার রক্ষায় আমেরিকা সব ধরনের সাহায্য করার জন্য প্রস্তুত বলেও জানান জ্যাক সুলিভান। কিন্তু প্রশ্ন হল, আর মাত্র আড়াই সপ্তাহ পর শপথ নিতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন, সূর্যাস্ত হতে যাচ্ছে ডেমোক্রেট ও তাদের ডিপ স্টেট প্রশাসনের। তাহলে বিদায়ী বাইডেন প্রশাসন তাদের বিশ্বস্ত গুপ্তচর ডক্টর ইউনূসকে কেন এমন ধমক দিল, সরিয়ে নিল মাথার উপর থেকে সকল ধরনের শেল্টার? কারণ অনুসন্ধানে বের হয়ে আসলো, যেদিন ফোন কল করেন জ্যাক সুলিভান ঠিক তার পরদিনই যুক্তরাষ্ট্র যাবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সাথে কূটনৈতিক, অর্থনৈতিক, সামরিক সহ সকল ধরনের সম্পর্ক উন্নয়ন ও পরিকল্পনা নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনার জন্য জয়শঙ্করের এই সফর। বলা বাহুল্য, এই সফরে এস জয়শঙ্কর বাংলাদেশের জঙ্গি উত্থান, একের পর এক চিহ্নিত আসামিদের মুক্ত করে দেয়া, ভারতের সার্বভৌমকে হুমকি দিয়ে ইউনূসের পালিত মাহফুজদের বক্তব্য, সংখ্যালঘু নির্যাতন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মব ট্রায়াল করা সহ সকল বিষয় নিয়েও আলোচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা করা হবে। আর সে সময় যেন অন্তত বাইডেন প্রশাসন বলতে পারে যে বাংলাদেশের এসব বিষয়ে কিছুটা হলেও পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ নিজেদের গায়ের থেকে গত জুলাই আগস্টের দুর্গন্ধ মুছার চেষ্টা থেকেই এই ফোন কল।
আমরা আসলে নিশ্চিত থাকতে পারি জনাব সালিভান সরকারকে, প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন এই ব্যাপারে তাদের কনসার্ন জানানোর জন্য। সরকার কি খুব বেশি আত্মপ্রসাদে ভুগছিল যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন সরকারের খুব সমর্থনে আছে, তার মানে আমেরিকার কাছে যে শুধু ভারত বলেছে তা না, আমি ধারণা করি আরো বেশ কিছু পশ্চিমা দেশ যারা এই ব্যাপারগুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখতে চায়, দেখে, তারাও আমেরিকার কাছে তাদের কনসার্ন জানিয়েছে এবং সবকিছুর কিউমুলেটিভ এফেক্ট হলো এই ফোন। এবং এই ফোনে যেভাবে জানানো হলো সেটা আমার কাছে একটু অ্যালার্মিং মনে হয়। অ্যালার্মিং এই কারণে মনে হয় যে এত বন্ধু একটা সরকারও এই ব্যাপারটা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করছেন।
সার্বিক বিষয় বিশ্লেষণ করলে দেখা যায়, ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরে আসা এবং ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করে অবৈধ অন্তর্বর্তী সরকারকে সবকিছু জানানোর প্রয়োজনীয়তা বোধ না করে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে এক ঘন্টার গোপন বৈঠক, ইউএন থেকে সেনাবাহিনীর নিকট চিঠি এবং বাংলাদেশে আগের মতো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারলে মিশন বন্ধ করে দেওয়ার হুমকি এবং এই দুই বিষয়কে ইউনূস ও কিশোর গ্যাং এবং ইউনূসের পালিত মিডিয়া ডিজোন করলেও যেহেতু আইএসপিআর থেকে এই বিষয়টি মিথ্যা বা গুজব বলে কোনো বিবৃতি আসেনি, সেক্ষেত্রে এই দুই ঘটনায় সত্য বলে প্রমাণিত। তার উপর সর্বশেষ বাইডেন প্রশাসন থেকে ফোন করে চাপ এবং সকল শেল্টার সরিয়ে নেওয়ার ঘটনা দেখার পর এটা নিশ্চিত যে ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেছে। কারণ এখনও ভারতের নিরাপত্তা উপদেষ্টা জেমস বন্ড খ্যাত অজিত দোভাল এবং আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তাদের সর্বোচ্চ ট্রাম্প কার্ড ফেলা বাকি। তাই জঙ্গি মৌলবাদ পুষ্ট সমন্বয় কিশোর গ্যাংয়ের প্রধান ইউনূসের চলে যাওয়াটা এখন সময়ের বিষয় মাত্র। Desk report, B Bangla dot.